আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সব কিছুই আল্লাহর উপর ভরসা রাখুন।
আল্লাহ আল্লাহ, রোজার মাস আল্লাহ, তোমার কি দয়া মায়া নাই আল্লাহ?
আল্লাহ একদিক দিয়ে না একদিক দিয়ে মিলিয়ে দিবে।
আমার দুইটা বল মাছ দেওয়ান, আমি বউ ফুলামান লইয়া আমি রোজা রাম আল্লাহ।
ফানি ভিডিওতে তা আমাদেরকে বুঝিয়েছে।
আল্লাহ, আপনার মনে কি দয়া নাই? আমার খুবই ইচ্ছা আছেন আল্লাহ, আল্লাহ।
ইস, মানুষ হন গরিব অবস্থায় আছে রে, একটা বল খাইবো আল্লাহর কাছে চাইতাছে, দেলাই আমি তো বল দুইটা বল আছে, একটা দেলাই খাইব না।
আল্লাহ আল্লাহ, কিতা আল্লাহ তো দাদা আমার দোয়াটা কবুল করছে। দাদা দুইটা হতা কইলাম, দুইটা মাছ লইয়া আসছে, ভালো হয়েছে।
এই নেন চাচা একটা বল, আপনি কান যে এটা দে।
হ্যাঁ হেই মেয়ে, ওই একটা বল আমি মাত্র দহসি দুইটা বলের লাগিন, দুইটা বলে আল্লাহ আপনার তে দেয়া বাড়াইছে, অনেকটা দেয়ার কালো যেটা শুনকে অন কই না আমি কাইতাম দে দিবেন মে, এই মাছটা দিবেন মে।
দেখি দেখো, আমি দুইটা বল কিনে আনছি বুঝুন, আপনি আয়া দেখলাম যে দহ পড়তাছুন, আমি ভাবলাম যে আচ্ছা আপনার একটা দে যায়, আপনি খাইবেন না, তা আমার লাগে একটু ধরুন।
এডি কিতা কইতো? হ্যাঁ হ্যাঁ, হেই মে তোহন মে মাছটা নো দেবেন হেডা। আমি হেন নমাজ ডাফই রে দহতাছি রমজান মাসে দিন বল মাছ দিত আমার দুইটা আল্লাহ, কিন্তু আল্লাহ দুইটা দিছে ঠিক, আপনি একটা রাখি দিতেছেন আর একটা মেয়ে আমার দিছেন। খাওয়াটা দিবেন মাছটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ আমি কারণ আপনি বুঝতেছেন না রে।
কিতা
হ্যাঁ আল্লাহ, আমি এটা কি ওর মধ্যে ভাবলাম দান করতে গিয়ে যখন আমার বারোটা বাজে যাইতেছে, কারণ আমার বুদ্ধ এটা বল নিতে স্যার।
কিতা ওই কি আমি আপনি দান করতেছেন মেয়ে, আপনি দান করতেন কিতা? আল্লাহ আমার দান হয়ে দিছে মিয়া, মাছটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ
কিতা ওহন কিতা
বালা করতে দুপুর হয়েছে। আরে শুনুন কি দেখো, আপনি একটা দেখাও আইন আর একটা আমি নিয়ে গিয়ে যান।
কিতা? আরে আল্লাহ কি আপনারে কইছে? আল্লাহ তো আপনি চাইছিলেন বলে আমার বল মাছ দিবেন খাইতাম আমি, আমি তো চায়া দুইটা আনছি মেয়ে, দিবেন আমার বল মাছটা।
আরে বুঝুন, আরে দেয় তো আল্লাহ ছাড়া তো আর কোনো কিছু খাওয়া যায় না, সবকিছু আল্লাহর দান।
কিতা? হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই দুইটা আমি কিনে আনছি, আপনার একটা দিছি খাইবেন, দোয়া করতেছেন, বউ ফুলা বানলো খাইবেন, আমি এই লেগে দিছি।
এই মিয়া রোজার দিন বাটারেন সারন দেন মিয়া, আল্লাহ সাথে আমি বাটারে মরন, আল্লাহ নিজে আমার দোয়াটা কবুল করনে, দুইটা মাছ দিছে, আমি দুইটা মাছই চাইছি মিয়া, অনেকটা দেয়া আর একটা দেয়া আপনি মুসুত আছেন, আপনি খাইল বাইন, আপনি তো দিছে দেখে এলা তানজন দেখে আমি খাইল বাইন, আপনি দুই মাছটা মিয়া।
শুনুন কি দেখো, এটা বড় আছে, ধরুন ধরুন ধরুন, এইটা ধরেন, এইটা ধরুন, আপনি ধরুন যান কান যে আমার লাগে ধরুন যে।
ধরি মিয়া কিতে কুন্ডা কুন্ডা এটা বড্ডা হয় এদিকে কয় দেওয়া কামটা করছে, দুইটা মাছ দিছেন একটা লয়েছে গা। আল্লাহ আপনি দিবাই নি, আপনি নিজের হাতে দেলতাই, একটা ঘুষ করে রাত দিছেন দুইটা মাছ, একটা দিছে আর একটা কি তো লয়েছে গা। এটা ব্যাগ কেন বাট পাইরাম ভরে, এটা এরকম বাট পায়ের বাট পার। হ্যাঁ কেমনটা বুঝো, রোজার দিন আমি চাইলাম আল্লাহ দিছেন ঠিক, কিন্তু এই বাট পার লয়ে গেছে গা। আচ্ছা দাদা গিয়ে লয়ে বাড়ির যাই।